নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি তোমাদের করে দেখাবো ডালের বরফি কিভাবে করতে হয়। অনেকেই ডালের বরফি খেয়েছো, আর যারা খাওনি তারা একবার প্লিজ ট্রাই করে দেখো, দেখে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। যাই হোক, আমি বুটের ডালের বরফি বানাবো, এর জন্য পরিমাণ মতো জলে হালকা লবণ দিয়ে আমি ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তবে তোমরা চাইলে এটা ছোলার ডাল দিয়েও করতে পারো, ছোলার ডালের বরফি খেতে দারুণ হয়। আর আমার বাসায় ছোলার ডাল ছিল না, এ কারণে বুটের ডাল দিয়ে করেছি। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা পাত্রে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে শিলপাটা নোড়ায় আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। আর যদি ব্লেন্ডার মেশিন থাকে তাহলে তোমরা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারো। তো দেখো, বেশি জল দিয়ে কিন্তু বাটা যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। তো চেষ্টা করবে জল না দিয়েই বাটার। তো আমি এখানে ডালটা মিহি করে বেটে নিয়েছি। তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রেস্টের জন্য। ফ্রিজ থেকে বের করার পরে যেরকম একটা শক্ত টাইট মতো ডো তৈরি হয়েছে। তারপর আমি এর ভিতরে একটু কাঁচা দুধ দিয়ে দিলাম এটাকে নরম করার জন্য। তাছাড়া কাঁচা দুধের জন্য বরফির টেস্টটা অনেক ভালো হয়। তো এখানে কাঁচা দুধের পরিমাণটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ বেশি পরিমাণে দিলে জাল করতে অনেকটা সময় লাগবে। এখানে আমি আমার পরিমাণ মতো করে দিয়ে নিলাম। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে ওই ডালের পেস্টটা দিয়ে হালকা করে নেড়ে নেব। তবে তোমরা অবশ্যই চেষ্টা করবে ঘি দিয়ে এটা করার, ঘি দিয়ে করলে অনেক ভালো হয়। যেহেতু আমার ঘরে ঘি ছিল না, এই কারণে আমি সয়াবিন তেল এখানে ইউজ করেছি। আর আমার কড়াইয়ের দিকে প্লিজ তাকিও না, আমার মা ভীষণ রাগ করে, শুধু বলে যে এই কড়াই নিয়ে যেন ভিডিও না করি, কিন্তু আমার কিছু করার নেই। তার কারণ হলো আমি যদি এখন নতুন কড়াই ইউজ করি তাহলে ওটাতেও আস্তে আস্তে পুড়ে কালি হয়ে যাবে। কারণ আমাদের সবারই কম বেশি কাজ থাকে, আর ধোয়া মোছা করার জন্য যথেষ্ট টাইমের দরকার হয়, যেটা আমাদের এখন আপাতত নেই। তো যাই হোক, কালারে কি যায় আসে, খাবারটা টেস্ট হলেই হলো। আর এখানে আমি কিন্তু যখন ডালটা বেটে নিয়েছিলাম তখন কিন্তু এর ভেতর এলাচ আর গরম মশলা দিয়ে বেটে নিয়েছিলাম, কারণ আমার মনে হয় যদি আমি আস্ত দিই ওইটা আর কি ফেলে দেওয়া লাগে, এতে মশলাও নষ্ট হয়, আর তাছাড়া খাবারে খুব একটা সেন্টও আসে না। আর বেটে দিলে কিন্তু এটা খাবারের মধ্যে ভালোভাবে মিশে যায়। এতে হয় কি, বুটের ডালের যে কাঁচা গন্ধটা থাকে ওইটা দূর হয়ে যায়, কারণ এলাচ আর দারুচিনি ওইটা নষ্ট করে দেয়। এই জন্য বেটে দেওয়াই ভালো, তবে যার যেটা ইচ্ছা। এটাকে আমার ভালো করে জাল করা হয়ে গেছে। তো দেখো, এই যে নাড়তে নাড়তে যখন একটু শুকিয়ে আসবে তারপর আমি এর ভেতর চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। আর ডালের বরফি যেহেতু, এই জন্য একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টি খুব একটা থাকবে না। তো এই কারণে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে।
আর মুগের ডালের ক্ষেত্রে যেহেতু মুগের ডাল মিষ্টি মিষ্টি, এই কারণে চিনিটা কম দেওয়া লাগে, কিন্তু এখানে বুটের ডাল যেহেতু এই কারণে চিনিটা বেশি দেওয়া লাগে। তো চিনি দিলে এটা আর কি গলে যাবে আস্তে আস্তে, তখন এরকম আবার লিকুইড হয়ে যাবে। আর চিনি দেওয়ার পর চুলার আঁচটা একদম লো করে নিতে হবে, নয়তো নিচ থেকে লেগে বা পুড়ে যাবে, তখন বরফি করলেও খেতে কিন্তু ভালো লাগবে না। আর এটা কিন্তু অনবরত এরকম নাড়তে হবে। আমার তো হাত ব্যথা হয়ে গেছিলো, মানে ভিডিও অল্প একটু করে দেখা যাচ্ছে যে কত ইজি, কিন্তু আসলে করতে যে কি কষ্ট হয়েছিল সেটা আমিই জানি। মানে এইটা করার সময় প্রচুর নাড়তে হয় আর হাতও আমার ব্যথা হয়ে গেছিলো, কারণ যখনই নাড়া বন্ধ করে দেবে নিচ থেকে লেগে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়ে নিয়েছিলাম। তো তোমরা যদি প্রথমের দিকে লবণ না দাও তো পরে অবশ্যই লবণটা দেবে, যেহেতু এটা মিষ্টি জিনিস, লবণ যদি না দাও তাহলে কিন্তু মিষ্টি বোঝা যাবে না, খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, তোমাদের এটা ইচ্ছা মতো অনুযায়ী লবণটা দিয়ে নিও। এরপর আমি এর ভেতর একটু গুঁড়া দুধ, কাজু বাদাম, কিশমিশ, মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে দিতে পারো। তো আমি এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তো যখন দেখবে যে নাড়তে নাড়তে টাইট হয়ে আসছে তখন এটাকে নামিয়ে ফেলবে। তো আমার এটা হয়ে গেছে। আমি এটা সেট করার জন্য প্রথমে একটা থালে সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে আমি এটাকে ঢেলে হাত দিয়ে ঠেসে ঠেসে দিচ্ছি, কারণ একটু গরম থাকা অবস্থায় এটা ঠেসে ঠেসে দিতে হবে, নয়তো সেট করা যাবে না। আর এটা গরম থাকা অবস্থায় শেপ করে নিতে হবে, কারণ যখন বসে যাবে তখন আর কিন্তু করা যাবে না। তো আমি ছুরি দিয়ে হচ্ছে এখানে চৌকা চৌকা সাইজ করে নিয়েছি। তো তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী এটা শেপ করে নিতে পারো। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে 3 ঘন্টা বের করার পর আমার বরফি দেখো কি সুন্দর সেট হয়ে গেছে, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর এই বরফিটা আমি বানিয়েছিলাম আমার ভাইয়ের জন্য, কারণ ও বরফি খেতে খুব পছন্দ করে। তো ও যখন বলল যে বরফিটা খেতে অনেক ভালো হয়েছে, তখন আমার মনে হলো এত কষ্ট করাই সার্থক হয়েছে। আর মাও বললো যে সত্যি অনেক ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।